মানববন্ধন এবং সমাবেশ শেষ করব। সুপ্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমরা বিগত 16 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত এবং আমরা অনেকেই বাড়িঘর ছাড়া হয়েছিলাম, অনেকে মামলা ঝামলার মাধ্যমে আমরা এলাকা ছাড়া হয়েছিলাম। আজকে 5ই আগস্ট 2024 স্বাধীনতা বিপ্লবের মাধ্যমে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি এবং সেই স্বাধীনতার পরেও আজকে আমাদের নামে মামলা হয়, আমাদের ফকিরপাড়া ইউনিয়ন কৃষক দলের নামে সভাপতির নামে মিথ্যা মামলা, বানোয়াট মামলা দেওয়া হয়েছে। সেখানে ব্যক্তি বলেছে, সেখানে দাবি করেছে যে আমি কৃষক দলের নামে, কৃষক দলের সভাপতির নামে মামলা করিনি। আমরা সেটা যোগাযোগ ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে হাতীবান্ধা যে এই মামলা আমাদের কৃষক দলের সভাপতির নামে যে মামলা হয়েছে, সে ফেসবুকে স্বীকার করেছে যে কৃষক দলের সভাপতির নামে কিভাবে মামলা হলো সেটা আমি জানি না। এই মামলা কোন নামে সেটা আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে জানতে চাই যে এই মামলার নেপথ্যে কে আছে, তাকে আমাদের খুঁজে বার করতে হবে। এবং হাতীবান্ধা উপজেলা প্রশাসনকে আমি অনুরোধ রাখবো, আমি আহ্বান রাখবো, এই মামলার নেপথ্যে কে আছে তাদের খুঁজে বার করে শাস্তির আওতায় আনা হোক।
মামলা না হয় সেই তারিখে তারা ধারাবাহিকতা আমরা হাতীবান্ধা উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি যে হয়তো মামলা কে বা কারা করতেছে আমার সাধারণ মানুষ জানে না। এখানে আমরা দেখতেছি অনেক অনেক সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা হচ্ছে। আপনি মামলা রেকর্ড করছেন, আমরা আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু যারা দোষী না, যারা বিগত দিনে দোষ করে নাই, জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিল এবং আমাদের সাথে বিগত দিনে রাজপথে ছিল, আপনারা এই জিনিসটা না দেখে হয়তো তাদের নামে মামলা দিবেন। আমরা এই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অতি অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করবেন এবং সাধারণ মানুষকে আমাদের সাথে সম্পৃক্ত করাবেন এবং বাংলাদেশ আমরা মামলা হামলা মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। তারই ধারাবাহিকতা আজকের এই মানববন্ধনে আমি আমার কথা সংক্ষিপ্ত করে এখানে শেষ করলাম।
হামলা এবং মামলা আমাদের উপরে সবসময় করেছে, সেই একই ধারাবাহিকতায় এই 5 তারিখের পরবর্তী সময়ে এসেও সেই একই কায়দায় কিভাবে মামলা, এই হাতীবান্ধা থানা প্রশাসন কিভাবে মামলাগুলো অ্যাকসেপ্ট করছে এবং কারা কার ইন্ধনে এইভাবে অজ্ঞাতনামা সহ আমাদের দলীয় নেতা কর্মী ভাই বোনদের নামে এখন পর্যন্ত মামলা দিচ্ছে, এটি খতিয়ে দেখার জন্য বিহিতভাবে আমি সাংবাদিকদের মাধ্যমে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ওসি মহোদয় সবার কাছে আমি বলতে চাই, অতি দ্রুত এই মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনারা এই মামলা থেকে আমাদের সাধারণ যারা মানুষ আছে তাদেরকে নিস্তার দেবেন, অন্যথায় যদি আপনারা এই মামলা থেকে পরিত্রাণ না পায়, আমরা এই মানববন্ধন থেকে এর থেকেও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আজকে আমরা মানববন্ধন করছি, আগামী কিছুদিনের মধ্যে যদি মামলা প্রত্যাহার না হয় সেক্ষেত্রে আমরা রাজপথ দখলে নিয়ে অবরোধের মতো কর্মসূচি গ্রহণ করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।